বরঞ্চ এদেরকে বুঝাইয়া মাথায় হাত দিয়ে পিঠে হাত বুলিয়ে বলবো, এ পথ ভালো নয়, ছেড়ে দাও, ভালো পথে আসো। আসলে ভালো, না আসলে আল্লাহ যেন উপযুক্তটা করার তৌফিক আমাদেরকে দান করেন। কিন্তু এই সমাজকে ঠিক করতে হলে অবশ্যই রাষ্ট্রশক্তি হাতে লাগবে। রাষ্ট্রশক্তি ছাড়া কেউ পারবে না। কিছু কিছু ভালো কাজ করতে পারবে, কিন্তু অপরাধ বন্ধ করতে পারবে না। কিছু কিছু ভালো কাজ করতে পারবে, কিন্তু ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে না। কিছু কিছু ভালো কাজ করতে পারবে, ধর্ষণ এবং খুন বন্ধ হবে না। যদি বন্ধ করতে হয়, তাহলে এমন মানুষদের রাষ্ট্রীয় দায়িত্ব দিতে হবে যারা আল্লাহ তাআলাকে ভয় করে, যাদের কাছে দল নয়, ধর্ম নয়, সে দেখবে মানুষ কিনা, আশরাফুল মখলুকাত কিনা। যদি আশরাফুল মখলুকাত হয়, সে যে ধর্মের হোক, তার জীবন, তার সম্পদ, তার ইজ্জত আমার কাছে আমানত। এর পাহারাদার হয়ে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ।